চুক্তিতে বিয়ের জন্য বাংলাদেশ থেকে পাত্র নেয়ার ঘোষণা দিয়েছে এই দেশটি। যারা চুক্তিতে বিয়ে করবে তাদের বছরে দেয়া হবে 5 লক্ষ টাকা এবং প্রতিটি সন্তানের জন্য দেয়া হবে আরও 5 লক্ষ টাকা। শুধু তাই নয়, রেস্টুরেন্ট সহ বিভিন্ন কাজের ব্যবস্থাও করে দেবে দেশটি। কিন্তু কোন দেশ এমন সুযোগ দিচ্ছে? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
চুক্তিতে বিয়ের জন্য বাংলাদেশ থেকে পাত্র নেওয়ার ঘোষণা দিয়েছে এই দেশটি। যারা চুক্তিতে বিয়ে করবে তাদের বছরে দেয়া হবে 5 লক্ষ টাকা এবং প্রতিটি সন্তানের জন্য দেয়া হবে আরও 5 লক্ষ টাকা। শুধু তাই নয়, রেস্টুরেন্ট সহ বিভিন্ন কাজের ব্যবস্থাও করে দেবে দেশটি। দেশটি হলো সৌদি আরব। এদেশে পরিবর্তন এসেছে বৈবাহিক নীতিতে। এখন থেকে সৌদি নারীদের সঙ্গে বিদেশিদের, বিশেষ করে বাংলাদেশিদের বিয়ে অনেকটা সহজ হয়েছে। তবে শর্ত সাপেক্ষে সম্প্রতি সৌদি সরকার তাদের বিয়ের নিয়মে নতুন কিছু সংশোধনী এনেছে। এতে বলা হয়েছে, যদি কোনো বিদেশি সৌদি কোনো নারীকে বিয়ে করেন তাহলে তিনি শুধু বৈধতা নয়, বরং পেতে পারেন মাসিক বেতন ও পেনশনের মতো সুযোগও। কিন্তু এক্ষেত্রে মানতে হবে কিছু নতুন শর্ত, যেমন বিদেশি পুরুষ ও সৌদি নারীর বয়সের পার্থক্য 15 বছরের বেশি হওয়া যাবে না। আগে এই সীমা ছিল 30 বছর। আর যদি পাত্রী তালাকপ্রাপ্ত হন তাহলে তাকে অন্তত 2 বছর অপেক্ষা করতে হবে নতুন করে বিয়ের আবেদন করার আগে। সৌদি নারীকে বিয়ে করতে চাইলে আপনার বয়স হতে হবে 30 থেকে 50 বছরের মধ্যে, আর পাত্রীটির বয়স হতে হবে সর্বোচ্চ 50, আগে যা ছিল 55। শুধু তাই নয়, বিদেশি পাত্রকে প্রমাণ দিতে হবে তিনি কোনো অপরাধে জড়িত নন, তার শরীরে কোনো জেনেটিক বা সংক্রামক রোগ নেই এবং তিনি কোনো সামরিক বাহিনীর সদস্য নন। তার মাসিক আয় কমপক্ষে 5000 সৌদি রিয়াল হতে হবে। থাকতে হবে বৈধ বাসস্থানের অনুমতিও। তবে মনে রাখবেন, এই অনুমতি মানেই নাগরিকত্ব না। পাত্রকে একটি ডকুমেন্টে স্বাক্ষর করে সেটা স্পষ্ট করতে হবে। এমনকি সৌদি ও নিজের দেশের পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হবে এবং তার আবেদনের সব তথ্য যাচাইয়ের জন্য নির্দিষ্ট একটি কমিটি গঠিত হবে, যারা এক মাসের মধ্যে সিদ্ধান্ত জানাবে। বর্তমানে সৌদি আরবে প্রায় 32 মিলিয়ন মানুষের মধ্যে এক তৃতীয়াংশই বিদেশি। এই সংখ্যার বড় অংশই দক্ষিণ এশিয়ার, যার মধ্যে বাংলাদেশিরাও আছেন। তবে এত কিছু সত্ত্বেও সৌদি নাগরিকের সঙ্গে বৈবাহিক সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে সেখানে পরিবার গড়ার স্বপ্নটা এখন অনেকটাই বাস্তবসম্মত। Magic Bangla TV, বিনোদন ডেস্ক।